আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউজ টুডে সরকার ও রাজনীতি বিষয়ক আলোচনা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আমিনুল ইসলাম শান্ত। ব্রিটেনের রাজনীতিবিদ টিউলিপ সিদ্দিক, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগে এখন তোলপাড় গোটা ব্রিটেনের রাজনীতি। শুধু টিউলিপ সিদ্দিক একা আক্রান্ত নন, একই সঙ্গে তিনি যে দলের অর্থাৎ ব্রিটেনের লেবার পার্টির একজন রাজনীতিবিদ হয়ে উঠেছেন, সেই পার্টির প্রধানমন্ত্রী, ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার, তিনিও এখন আলোচনায় চলে এসেছেন, বিতর্কিত হচ্ছেন এবং তিনিও অনেকটাই প্রশ্নবিদ্ধ হচ্ছেন। সুপ্রিয় দর্শক, স্টারমার এখন চুরমার হওয়ার অবস্থায় রয়েছেন ব্রিটেনের রাজনীতিতে এও টিউলিপ কাণ্ডে। সুপ্রিয় দর্শক, এই টিউলিপকে, তার কাণ্ডকে আপনারা এর মধ্যেই অনেকেই জানেন। টিউলিপ সিদ্দিক হচ্ছেন শেখ রেহানার মেয়ে, শেখ রেহানা হচ্ছেন শেখ হাসিনার বোন। বাংলাদেশের পতিত সরকার শেখ হাসিনা, শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক ব্রিটেনে রাজনীতি করেন লেবার পার্টির হয়ে। তিনি সেখানকার বর্তমানে শুধু এমপি নন, সেখানে সিটি মিনিস্টার। সুপ্রিয় দর্শক, তিনি সেখানকার মন্ত্রী এবং তার মন্ত্রিত্বের টাইটেল যদি শুনেন সেটি আরও অবাক করার মতো। তিনি সেখানকার দুর্নীতি প্রতিরোধ মন্ত্রী। ঠিক দুর্নীতি প্রতিরোধ মন্ত্রীর বিরুদ্ধেই দুর্নীতির ভয়াবহ অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে মোটা দাগে তিনটি অভিযোগ। একটি হচ্ছে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, যেটি বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প, এই প্রকল্প নিয়ে তিনি ঘুষ কেলেঙ্কারির অভিযোগ উঠেছে তার নামে। ঠিক একই সঙ্গে আমরা দেখছি তার বিরুদ্ধে অবৈধভাবে উপহার পাওয়া, ফ্ল্যাটে বসবাস ব্রিটেনে, আর এই সঙ্গে তিনি শেখ হাসিনার প্রশংসায় সোশ্যাল মিডিয়া এবং ব্লগে লেখালেখি করেছেন। এই সকল বিষয়কে কেন্দ্র করে তার বিরুদ্ধে অভিযোগ উত্থাপন হয়েছে। সুপ্রিয় দর্শক, এই অভিযোগ কারা উত্থাপন করছে? অভিযোগ উত্থাপন করছে মূলত প্রতিবেদন তৈরি হচ্ছে ব্রিটেনে, মূলত তার বিরুদ্ধে অনুসন্ধান হচ্ছে, অনুসন্ধানী প্রতিবেদন হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকায়, গণমাধ্যমে। আমরা দেখছি প্রথম সারির নিউজ চ্যানেল হিসাবে বিশেষ করে Sky News, the Sunday Times, the Times, এই সকল গণমাধ্যমেও কিন্তু টিউলিপ সিদ্দিককে নিয়ে ধারাবাহিক নিয়মিত প্রতিবেদন প্রকাশ হচ্ছে। সুপ্রিয় দর্শক, টিউলিপ সিদ্দিককে নিয়ে এর মধ্যে দেখছি the Sunday টাইমসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সাক্ষাৎকার দিয়ে বলেছেন যে এটি সুস্পষ্ট ডাকাতি, টিউলিপ সিদ্দিকের উচিত ক্ষমা চাওয়া। সুপ্রিয় দর্শক, সে যাই হোক, তার অভিযোগগুলো কেমন আমি দেখি। তার বিরুদ্ধে অভিযোগগুলো হচ্ছে যে একটি হলো যে তিনি শেখ হাসিনা এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশে নয় শুধু গোটা বিশ্বের নিকট বিতর্কিত হয়েছেন, বিশেষ করে বাংলাদেশে গুম, খুন, গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি, এই সকল কারণে শেখ হাসিনা এবং তার সরকার পুরোপুরি গোটা বিশ্বের নিকটে ঘৃণিত, নিন্দিত। সুপ্রিয় দর্শক, এরকম একটি ফ্যাসিবাদী সরকার ব্যবস্থার প্রধান তার খালা, এবং শুধু তাই নয়, তার খালার সঙ্গে তিনি ছবি দিয়ে ব্লগে তার প্রশংসা করেছেন, তাকে রাজনীতির আইকন হিসেবে তিনি উচ্চকিত করেছেন। যে কারণে আজকে টিউলিপ সিদ্দিকী তিনি কিভাবে ব্রিটেনের এমপি হন, মন্ত্রী হন, সেই প্রশ্ন অনেক বড় করে দেখা দিয়েছে।
আরও অনেক বড় প্রশ্ন হচ্ছে, তিনি লন্ডনের যে ফ্ল্যাটে বসবাস করেন সেই ফ্ল্যাট এমন একজন ব্যক্তি তাকে উপহার দিয়েছেন যিনি শেখ হাসিনার এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ একজন ডেভেলপার বিজনেসম্যান, এবং সেই ফ্ল্যাট তাকে উপহার যে দেওয়া হয়েছে, শুধু তাই না, তার বোনকেও কিন্তু একটি ফ্ল্যাট উপহার দেওয়া হয়েছে, সেটি আবার দিয়েছেন একজন রাজনীতিবিদ, অর্থাৎ আওয়ামী ঘরানার একজন রাজনীতিবিদ এবং আইনজীবী তিনি। সুপ্রিয় দর্শক, সেই আইনজীবী তিনি ব্রিটেনেই থাকেন, সেই ফ্ল্যাটেও কিন্তু টিউলিপ সিদ্দিক বসবাস করেছেন। এই দুটি ফ্ল্যাটে বসবাস করে দুটি ঠিকানা তিনি ব্যবহার করে সরকারি নথিপত্রে ব্যবহার করেছেন, অথচ কোথাও বলা হয়নি তিনি এই ফ্ল্যাট উপহার হিসাবে পেয়েছেন, তিনি গোপন করেছেন। তার এই গোপন করার বিষয় নিয়ে এখন তোলপাড় চলছে ব্রিটেনের রাজনীতিতে। ব্রিটেনের রাজনৈতিক অঙ্গন এখন তোলপাড়। ব্রিটেনের মন্ত্রীরা, এমপিরা এখন টিউলিপ সিদ্দিকের পদত্যাগের দাবি উত্থাপন করেছেন এবং তার বিরুদ্ধে কিন্তু অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করছে সরকার। সুপ্রিয় দর্শক, সর্বশেষ আমরা গতকালকেও দেখেছি সেখানকার একজন এমপি তিনি এক্সে পোস্ট করেছেন এবং টিউলিপ সিদ্দিকীর পদত্যাগের সুস্পষ্ট দাবি করেছেন, এবং আমরা দেখছি ব্রিটেনের রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন তারাও এ নিয়ে একের পর এক কথা বলছেন। তৃতীয় অভিযোগ আরও অনেক বেশি কঠিন এবং জোরালো। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে তিনি টাকা আত্মসাৎ করেছেন ঘুষের মাধ্যমে। মূলত শেখ হাসিনা এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে রাশিয়ার সঙ্গে এই চুক্তি সম্পাদনের ক্ষেত্রে তিনি মধ্যস্থতা করেছেন, অর্থাৎ টিউলিপ সিদ্দিক মধ্যস্থতা করে সেখান থেকে অর্থ বাগিয়ে নিয়েছেন, সুবিধা নিয়েছেন, যে কারণে তার বিরুদ্ধে এখন দুর্নীতির অভিযোগ সুস্পষ্ট। এটি বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের পত্রপত্রিকায় সেই প্রতিবেদন ছাপা হওয়ার পর থেকে টিউলিপ সিদ্দিক এখন অনেকটাই আত্মগোপনে চলে গিয়েছেন এবং তিনি এখন অনেকটাই চুরমার অবস্থায় রয়েছেন, বিমর্ষ অবস্থায় রয়েছেন। এই অবস্থায় তার রাজনৈতিক ক্যারিয়ার পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে। শুধু তাই নয়, একই সঙ্গে তিনি যদি এখন পদত্যাগও করেন, ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমারের অর্থাৎ যা ক্ষতি হবার এর মধ্যেই হয়ে গেছে বলে খোদ ব্রিটেনের একজন রাজনীতি বিশ্লেষক গতকালকে একটি নিবন্ধন লিখে তিনি সেটি দাবি করেছেন। তার মানে কি, টিউলিপ সিদ্দিক যদি পদত্যাগ করেন ব্রিটেনের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আরও জোরালো অভিযোগ উত্থাপন হবে। তাহলে এতদিন কেন তিনি এটির তদন্ত করেননি আরও আগে থেকে যখন কথা হচ্ছিল, অথবা এতদিন কেন তাকে মন্ত্রিত্ব অবস্থায় রাখা হয়েছে, অথবা কেন তাকে লেবার পার্টিতে স্থান দেওয়া হয়েছে, অথবা কেন তাকে মন্ত্রী করা হয়েছে? অসংখ্য প্রশ্ন বাণে জর্জরিত হবেন ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার এবং ব্রিটেনে তিনি প্রশ্নবিদ্ধ হবেন। সেই পরিস্থিতি এখন তৈরি হয়েছে। কথা আর বাড়াতে চায় না টিউলিপ সিদ্দিক। তিনি শেখ হাসিনার বোনের মেয়ে হবার কারণে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার অবদানের ফলাফল এখন তিনিও ভোগ করতে যাচ্ছেন। আলোচনা দীর্ঘ করছি না। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।